ICT education and another ভিডিওর আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি নির্দেশনা জারি করেছে আজ 14/12/2020 তারিখে। তো নির্দেশনাটা কি, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। তার আগে বলবো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশটি আছে আমার হাতে, 14/12/2020 তারিখে স্বাক্ষরিত। বিষয়: আসন্ন শীত মৌসুমে কোভিড-19 মোকাবেলায় পদক্ষেপ পরিকল্পনা গ্রহণ প্রসঙ্গে। উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আসন্ন শীত মৌসুমে কোভিড-19 মোকাবেলায় নিম্নবর্ণিত পদক্ষেপ পরিকল্পনা গ্রহণের জন্য অত্র অধিদপ্তরের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ক. স্বাস্থ্যবিধি মেনে কোভিড-19 মোকাবেলায় সচেতনতা বৃদ্ধির জন্য সকল প্রতিষ্ঠান প্রচারণা কার্যক্রম গ্রহণ করবে। খ. কর্মস্থলে সকলে মাস্ক ব্যবহার নিশ্চিত করবেন। গ. সামাজিক দূরত্ব নিশ্চিত করে যে কোনো কার্যক্রম গ্রহণ করবেন। গ. শিক্ষা প্রতিষ্ঠান সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। চ. প্রয়োজনীয় ক্ষেত্রে কোভিড-19 মোকাবেলায় ঊর্ধ্বতন অধস্তন অফিস, শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে অনলাইনে যোগাযোগ রক্ষা করবেন। ছ. সেবা গ্রহণকারীগণ বিশেষ প্রয়োজন ব্যতীত সরাসরি অফিসে না এসে ডাকযোগে অথবা অনলাইনে কার্য সম্পাদন করবেন। স্বাক্ষরিত রূপক রায়, সহকারী পরিচালক, সাধারণ প্রশাসন। তো এখানে দেখেন অনুলিপি যাদেরকে দেওয়া হচ্ছে তার মধ্যে এই যে দেখেন অধ্যক্ষ সরকারি, এই যে সরকারি বেসরকারি কলেজ, অধ্যক্ষ সরকারি বেসরকারি কলেজ, এই যে তো সকল, অর্থাৎ সকল স্কুল কলেজের সবাইকে এই নোটিশটা দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের নোটিশের বিস্তারিত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।